একদম ফ্রেশ, একদম নিট অ্যান্ড ক্লিন, একদম কোনো স্ক্র্যাচ পাবেন না খুঁজে। এটা অফার প্রাইসে আপনার ভিডিওর ক্ষেত্রে অনলি।
হুম হুম আছে, চমৎকার।
আসলে আমার এখানে সবগুলো প্রোডাক্টই চমৎকার, কোনোটা আপনি বলতে পারবেন না যে এটা থেকে এটা খারাপ, ওইটা থেকে এটা খারাপ, ঠিক আছে।
হ্যাঁ, খারাপ। ওকে, কত রাখতেছেন?
এটার প্রাইস রাখা যাবে, এটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে আপনার এটা প্রাইস অনলি 62,000 টাকা, অনলি 62,000 টাকা।
কত রাখবেন? অনলি 62,000 টাকা। কত জিবি ভেরিয়েন্ট?
এটা 12 জিবি 256 জিবি ভেরিয়েন্ট আছে, দুইটা নিতে পারবেন।
12 জিবি। ওয়াও, হোয়াইট কালারটা কিন্তু জোস লাগতেছে, একটা স্ক্র্যাচও নাই, খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
জোস, একটা স্ক্র্যাচও খুঁজে পাবেন না ভাই, না একটা স্ক্র্যাচ, খুবই ফ্রেশ কন্ডিশন। এটাও সিঙ্গাপুরের প্রোডাক্ট, এটা আপনাদের জন্য অনলি আপনার হচ্ছে রাখা যাবে 66,500 টাকা, একদম fresh condition. 97% battery health আছে, এখনও অ্যাপেল ওয়ারেন্টি আছে 2 মাস, 93% ব্যাটারি হেলথ।
3% ব্যাটারি হেলথ,
এটা এখনও অ্যাপেল ওয়ারেন্টি আছে, এখনও অ্যাপেল ওয়ারেন্টি আছে এটা।
এখনো অ্যাপেল ওয়ারেন্টি আছে। ওয়াও। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসছি আমরা যমুনা ফিউচার পার্কের অন্যতম ট্রাস্টেড শপ ওয়াও টেকে। আর ওয়াও টেকে আসলে কিন্তু আপনারা ওয়াও সব আইফোনের কালেকশন পেয়ে যাবেন। এইখানে দেখেন কত আইফোনের কালেকশন, আপনারা প্রত্যেকটা ফোন পাবেন হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফারে এবং খুবই ফ্রেশ কন্ডিশনে। আসলে আইফোন কিনতে গেলে আমরা খুব কনফিউজড হয়ে যাই, একটা ট্রাস্টেড শপ খুঁজি। তাদের জন্য আজকের ভিডিও হবে খুবই হেল্পফুল, কারণ আমরা ট্রাস্টেড একটা শপে চলে আসছি যমুনা ফিউচার পার্কের ওয়াও টেকে। যে কোনো ধরনের আইফোন ইউজড এবং ব্র্যান্ড নিউ আপনারা চাইলে যেইটা খুশি সেইটাই এখান থেকে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আমাদের সাথে আছে সাকিব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। হিউজ পরিমাণ আইফোনের কালেকশন দেখতে পাচ্ছি, তো প্রত্যেকটা কালেকশনে ডিসকাউন্ট অফার থাকবে তো?
জি আলহামদুলিল্লাহ। অবশ্যই ভাই, আমি অফার দেওয়ার জন্য আজকে আপনার সাথে ভিডিওতে আসলাম আর কি। জি,
ওকে, সো সাকিব ভাই ওয়াওটেকের অ্যাড্রেসটা বলে দেন।
ওয়াওটেকের address Jamuna Future Park, Block A, Level 4, 28-এর A2 shop. আর যদি কারো চিন্তা অসুবিধা হয়, আপনার 11-12 লিফট দিয়ে এসে উপর থেকে যখন আসবেন 11-12 লিফটে করে এসে আপনাকে জাস্ট একটা কল দিলে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
সো বন্ধুরা অবশ্যই চিনতে প্রবলেম হলে ভাইয়াদের নাম্বারে কল দিবেন, ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে। আর যারা আসতে পারবে না তারা তো কুরিয়ারে নিতে পারবে ভাই।
অবশ্যই অবশ্যই, যারা হচ্ছে ঢাকার বাইরে আছে তাদের সবার জন্য কন্ডিশনে কুরিয়ারে ব্যবস্থা করা আছে, যাদের যাদের প্রোডাক্ট লাগবে তারা কুরিয়ারে কন্ট্যাক্ট করলেই হবে।
ওকে, তার মানে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দিবে চেক করে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা দেবে।
ও, আর ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু আপনি চেক দেওয়ার সময় দেখে শুনে চেক দিয়ে তারপরে অর্ডার কনফার্ম করতে পারেন।
হ্যাঁ জি,
সো ভাইয়া ফার্স্ট অফ অল কোন শুরু করবেন?
ফার্স্টে থেকেই শুরু করে হচ্ছে আপনার এক্সএস ম্যাক্স দিয়ে, খুবই আপনার চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট এক্সএস ম্যাক্স।
ওকে, ঠিক আছে। XS Max
দুইটা কালারই হট প্রোডাক্ট, দুইটা কালারই সুন্দর, হোয়াইট কালার, হ্যাঁ হোয়াইট কালার, একদম ফ্রেশ কন্ডিশন, 85 ব্যাটারি হেলথ, আপনার 64 জিবি, হ্যাঁ 64 জিবি, দুইটা 64 জিবি প্রোডাক্ট আছে, যত তাড়াতাড়ি পসিবল আপনার করে নিয়ে নিতে পারেন।
সুন্দর, অনেক কিউট একটা ফোন। 64 জিবি। ও ওয়াও, দুইটাই 64 জিবি আছে। আপনার প্রাইস কত রাখতেছেন?
প্রাইস হচ্ছে 25,500 টাকা অনলি।
25,500।
জি, এক্সেস এইটাই ডিসকাউন্ট প্রাইস একদম।
এইটাই ডিসকাউন্ট প্রাইস
26 করে সেল করে ভাই, আপনার ভিডিওর জন্য 25,500 করে। জি,
25,500। সো বন্ধুরা, আপনারা 25,500 টাকা হলে এক্সএস ম্যাক্সটা নিতে পারবেন, 64 GB, 85 battery health. ভাই, ব্যাটারি ট্যাটারি চেঞ্জ নাই তো?
না না না, 100% authentic, waterproof, water resistant আছে এখন।
ওয়াও, তারপর?
আর এই ফোনটা গোল্ডেন কালারের ফোনটা, এটা হচ্ছে আপনার Apple device, Apple replace device. এটা হচ্ছে ব্যাটারি অ্যাপেল থেকে চেঞ্জ হয়েছে, জেনুইন পার্টস অ্যাপেল। এটা 92% ব্যাটারি হেলথ আছে।
হুম হুম হুম
হ্যাঁ, 92%, কিন্তু এটা Apple genuine device,
92% Apple genuine, অ্যাপেলের ব্যাটারি লাগানো হয়েছে।
battery change করা। হ্যাঁ, আপনার সবকিছু আপনার ইয়াতে দেওয়াই আছে, আপনার অ্যাবাউট ফোনে গেলে ওইটা চেক করতে পারবেন।
ওকে, তাহলে হুম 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 চেক করতে পারবে। তো কত রাখতেছেন এটা?
এইটার প্রাইস তো সেম 25,500 টাকা অনলি।
25,500।
জি, আরেকটা আছে 512 GB white colour, এটা অনলি 30,500 টাকা।
এইটাও 25,500। ওকে, অনলি 30,500।
জি, 512 জিবি, 512 জিবির প্রোডাক্ট।
বা এটা 512 জিবি। যাদের বিগ স্টোরেজ দরকার, তারা কিন্তু 512 জিবিটা নিতে পারেন। 100% battery health,
এটা হচ্ছে আপনার 100% ব্যাটারি হেলথ, এটা change battery।
change battery, 100% battery health.
জি,
Battery change থাকার একটা সুবিধা আছে, আপনার 70% ব্যাটারি হেলথ কেনার চাইতে 100% ব্যাটারি হেলথ Battery change কেনা ভালো।
অনেক কেনা better. হ্যাঁ, তারপর হচ্ছে আমরা চলে আসছি 11 প্রো ম্যাক্সে।
তারপর? হুম হুম
11 প্রো ম্যাক্সে আপনাদের গোল্ডেন কালার কালেকশন আছে। তো একটা ব্যাটারি 86, একটা ব্যাটারি 80%, দুইটাই আমরা অফার প্রাইসে দিব আজকে।
আচ্ছা,
দুইটা যেটাই নেন আপনি, দুইটা যেটাই নেন ওইটার প্রাইস রাখা যাবে অনলি 43,000 টাকা।
অনলি 43,000 টাকা রাখবেন।
জি, অনলি 43,000 টাকা।
একেবারে ফ্রেশ আছে ভাইয়া, কোনো কিছু চেঞ্জ নাই তো?
জি, কোনো কিছু চেঞ্জ নেই, এমনকি ওয়াটার রেজিস্ট্যান্ট আছে 100%।
100% ওয়াটার রেজিস্ট্যান্ট আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যেহেতু কালেকশন সীমিত থাকে, অবশ্যই নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন ভাইয়াদের সাথে।
হ্যাঁ,
তারপর?
তারপর চলে আসবো আমরা 11-এ।
11।
জি, 11 128 GB, white colour এবং রেড কালার দুইটা প্রোডাক্টই আছে। দুইটা প্রোডাক্ট আপনার যদি নিতে চান সেক্ষেত্রে আপনাদের জন্য মাত্র 29,500।
29,500।
29,500 টাকায় আপনার হচ্ছে হোয়াইট কালার এমন রেড কালার দুইটা প্রোডাক্ট আছে, দুইটা নিতে পারবেন।
ওয়াও, হোয়াইট কালারটা কিন্তু জোস লাগতেছে, একটা স্ক্র্যাচও নাই, খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
জোস, একটা স্ক্র্যাচও খুঁজে পাবেন না ভাই, না একটা স্ক্র্যাচ, খুবই ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, ওকে, খুবই ফ্রেশ কন্ডিশন আছে, যারা নিতে চান নিতে পারেন।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার 256 GB 90 battery health.
তারপর? 256 GB
জি, 256 GB 90% battery health.
কত রাখতেছেন এটা?
এইটা মাত্র 32,000 টাকা।
এটা 32,000 টাকা।
32,000 টাকা 256 জিবি।
ওয়াও, 32,000 টাকা 256 জিবি আপনারা নিতে পারবেন।
যান আপনার ভিডিওর ক্ষেত্রে একটু কমায় দিব, এটা যান আপনার জন্য 31,000 টাকা একদম ফিক্স।
কত কমায় দিবেন ভাইয়া? 31, একবারে 30 করে দেন না।
না, একেবারে না, 30,500, 30,500 না, 30-এ লস হয়ে যাবে ভাই, লস হয়ে যাবে।
30 30 30 করে দিলেই লস হয়ে যাবে। আচ্ছা, তো 30,000 টাকা আপনারা 90% ব্যাটারি হেলথ iPhone 11টা পেয়ে যাচ্ছেন এই 30,500, সরি 30,500 টাকায়।
30,500 টাকা। জি,
আপনার রেড কালারও আছে এখানে, এটা আবার এই 29,500, কারণ 128 জিবি আর এটা 256 জিবি।
29,500।
যার যেটা পছন্দ সেটা কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন।
জি, আরও কালার অ্যাভেলেবেল আসবে অলওয়েজ, এটা যাওয়া আসার মধ্যে আছে। আজকে ভিডিওতে আজকে এই কালারগুলো অ্যাভেলেবেল আছে।
যার যে কালার লাগে আগে ফোন দিলেই তো হবে।
হ্যাঁ, আগে ফোন দিলে হবে যে ভাই আমার এই কালারটা লাগবে, আপনাকে দিয়ে দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে,
দেন আমরা চলে আসবো iPhone 12-এ। iPhone 12, জি, iPhone 12 এর হিউজ কালেকশন আছে, বাট আপাতত দুইটা দেখাচ্ছি আপনাদের।
iPhone 12,
দুইটা মডেলে হচ্ছে আপনার প্রাইস সেম, একটা 256 জিবি, একটা হচ্ছে আপনার 128 GB.
হুম হুম,
128 GB white colour product আপনার 90% ব্যাটারি হেলথ, জাপান ভেরিয়েন্টের, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন। তো এটা নিলে আপনাদের জন্য রাখা যাবে মাত্র 34,500 টাকা, অনলি 34,500 টাকা, 128 জিবি,
অনলি 34,500 টাকা, 128 জিবি iPhone 12 যারা খুঁজতেছেন, জোস একটা ফোন, মাত্র
34,500 টাকা।
64,500 টাকা এবং আপনি পাচ্ছেন 91% ব্যাটারি হেলথ, 128 জিবি,
জি, 128 জিবি। দেন এটা হচ্ছে আপনার 93% battery health.
blue Colour. ও জোস লাগে এই ফোনটা, মানে কালারটাই জোস, দেখলেই শান্তি।
জি হ্যাঁ, খুবই সুন্দর প্রিমিয়াম কালার।
হ্যাঁ, সুন্দর একটা প্রিমিয়াম কালার। কত লাগতেছেন এটা?
এটা মাত্র আপনার 35,500, এটা 256 জিবি, 35,500 টাকা, 256 GB, 93% battery health.
35,500, 93 battery health. ওকে,
আর সবগুলো ফোনের আমাদের ব্যাটারি হেলথের যে গ্যারান্টিটা সবাই চায় এক মাসের, সবগুলো ফোনে আপনার ব্যাটারি হেলথের গ্যারান্টি আছে এক মাস না, আপনাদের জন্য 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব ব্যাটারি।
হুম হুম, 2 মাসের রিপ্লেসমেন্ট।
2 মাস, সবাই এক মাস দেয়, আমি 2 মাস দিব আপনাকে, 2 মাসের আপনার ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব।
Wow, হুম হুম,
দেন আমরা চলে আসবো iPhone 12 Pro Max.
iPhone 12 Pro Max, wow.
জি, iPhone 12 Pro Max। তো আপনার হচ্ছে হিউজ কালেকশন, 12 Pro Max দেখেন কতগুলো কালেকশন, সবগুলো কালার আছে। এই যে 12 Pro Max আপনার গোল্ড কালার, আপনার হচ্ছে আপনার ব্লু কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালারও আছে, সবগুলো কালারই মোটামুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম, তো আপনারা কত করে রাখতেছেন এগুলা?
12 Pro Max 128 GB, 128 GB, এইটা হচ্ছে অফার প্রোডাক্ট, একদম একদম ফ্রেশ, একদম নিট অ্যান্ড ক্লিন, একদম কোনো স্ক্র্যাচ পাবেন না খুঁজে। এটা অফার প্রাইসে আপনার ভিডিওর ক্ষেত্রে অনলি মাত্র 54,000 টাকা,
হুম হুম, অনলি 54,000 টাকা, 128 জিবি, 54,000 টাকা,
128 জিবি। জি, 128 GB, 85 battery health, 100% authentic battery, authentic.
100% authentic.
হ্যাঁ, এটা বক্স ছাড়া ভাইয়া, বক্স ছাড়া 54,000 টাকা অনলি।
এই বক্স আছে তো? বক্স ছাড়া তাহলে 54,000 টাকা। ওকে, তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। তারপর
এই যে আপনার গোল্ড কালার 128 জিবি আর দুইটা প্রোডাক্ট আছে, এই দুইটা হচ্ছে আপনার 55 করে।
এই দুইটা 55।
জি, এই দুইটা 55।
ওকে, 55,000 করে এই দুইটা আপনারা পেয়ে যাবেন। যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। চমৎকার কন্ডিশন আছে, চমৎকার।
জি,
দুইটা 55, মানে ব্যাটারি হেলথ 85, 88 আছে।
88, হ্যাঁ নিয়ে নেবেন।
যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। একটা ব্লু কালার, একটা গোল্ডেন কালার।
জি, দেন আমরা চলে আসবো আপনার 256 GB, 256 gold colour and black colour, blue কালারও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
256 GB, hmm hmm,
তো দুইটা আপনার প্রাইস রাখা যাবে অ্যাভারেজ ফিক্সড আপনার 65, 56 করে, 56।
56 করে।
আচ্ছা, iPhone 12 Pro Max আপনারা নিতে পারবেন কত টাকা তাহলে?
256 জিবি 6, জি
56, আপনার 89% ব্যাটারি হেলথ,
জি, 89 এমনকি 88। জি।
88, যার যেটা পছন্দ নিতে পারেন।
দেন আমরা চলে আসবো iPhone 12 প্রোতে। 12 প্রোতে আমাদের অফার প্রাইস ছিল, আজকে শেষ হয়ে গেছে, মাত্র একটা প্রোডাক্ট আছে, আরও আসবে ইনশাল্লাহ নেক্সটে।
12 প্রো
যাই পান না কেন সেক্ষেত্রে আপনার এটার প্রাইস অফার প্রাইসে মাত্র 43,500 টাকা। জি, iPhone 12 pro, জি, 128 GB,
43,500 টাকা iPhone 12 pro, wow, 128 GB 43,500 টাকা আপনারা পেয়ে যাবেন।
500 টাকা,
92% battery health
battery health, জি। দেন আমরা চলে আসবো iPhone 13।
iPhone 13।
জি, iPhone 13 এমনকি 14 দুইটা একসাথে অফার প্রাইস দিচ্ছি আমি।
আচ্ছা,
iPhone 13-এর বক্স একদম ফুল ফ্রেশ সিঙ্গাপুর ভ্যারিয়েন্টের প্রোডাক্ট।
ও জোস, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট।
কত রাখবেন এটা?
এইটা মাত্র আপনাদের ভিডিওর ক্ষেত্রে মাত্র 43,500 টাকা।
43,500 টাকা।
জি,
এই যে দেখেন, 43,500 টাকা আপনারা এটা পেয়ে যাবেন। 90% battery health, box সহ 128 জিবি ভেরিয়েন্ট iPhone 13 কত রাখবেন?
battery health 43,500।
43,500।
জি
যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন ভাইয়াদের নাম্বারে।
জি, এমনকি এখন হচ্ছে 14, iPhone 14 white colour, premium একটা কালার।
তারপর হ্যাঁ, প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম, অনেক জোস একটা কালার। কত রাখবেন এটা?
এইটা মাত্র 52,500, 52,500 টাকা অনলি।
52,500। 52,500, এটাও বক্স সহ,
হ্যাঁ, এটা বক্স, এটা বক্স ছাড়া, এটা বক্স ছাড়া
বক্স ছাড়া, বক্স ছাড়া 52,500 iPhone 14 128 GB variant এবং 84% ব্যাটারি হেলথ আছে।
ব্যাটারি। হ্যাঁ, দেন আমরা চলে আসবো iPhone 13 প্রো।
ওয়াও। তারপর
13 প্রোতে আমাদের ভালো কালেকশন আছে আলহামদুলিল্লাহ। তো 13 প্রো তিনটা, চারটা, পাঁচটা সবগুলোই আছে, সবগুলো কালার আছে, green colour, blue colour, golden colour, black colour, সবগুলো কালারই আছে।
সবগুলো colour, ও
128 জিবি, যেগুলো হচ্ছে আপনার একদম ফ্রেশ কন্ডিশন, একটা খুঁত খুঁজে পাবেন না, একদমই ইনটেক কন্ডিশন যেটাকে বলে। হ্যাঁ, 13 pro 128 GB.
iPhone 13 pro
তো এটা প্রাইস অনলি 55,500 টাকা, 55,500।
কত রাখবেন? অনলি 55,500 টাকা।
জি, 13 pro
iPhone 13 pro battery health কত থাকবে?
ব্যাটারি হেলথ আপনার 85 প্লাস।
85 প্লাস।
হ্যাঁ, 85 আছে, 88 আছে, 89 আছে, 91 আছে, যার যেমন লাগে নিতে পারবে।
যার যেমন লাগে নিতে পারেন।
Price same 55, sorry 55,500।
last price 55,
জি, 55,
55,500, ওই 55, 5,500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিন।
হয়তো বা এদিক ওদিক করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
দেন আমরা চলে আসবো 13 Pro Max.
13 Pro Max,
জি, 13 Pro Max আমাদের কাছে হিউজ কালেকশন আছে আলহামদুলিল্লাহ, আরও চলে আসবে, প্রোডাক্ট আসা যাওয়ার মধ্যেই থাকে।
হুম হুম
তো এই যে আপনার 13 Pro Max 512 GB আছে, 256 আছে, 128 আছে, সবই আছে।
হুম হুম
তো আপনার 128 জিবি যেটা, এটা মাত্র আপনাদের জন্য 65,000 টাকা, 65,000 টাকা iPhone 13 Pro Max 128 GB, 88% battery health, Singapore ভেরিয়েন্টের প্রোডাক্ট।
65,000 এটা। হুম হুম
জি, 65,000 টাকা।
65,000 টাকা রাখ। ওকে, তারপর
এমনকি এখানে আছে আপনার 13 Pro Max 256 GB box সহ, উইথ বক্স, এই প্রোডাক্টটা আপনাদের জন্য মাত্র 68,000 টাকা।
হুম 68,000 এটা।
জি, 68,000 টাকা।
68,000 টাকা, 13 Pro Max, battery 85% battery health, 256 GB variant.
Pro Max 85%, জি, 256,
যারা নিতে চান, এই যে কালারটা দেখেন, জোস একটা কালার, গ্রিন কালারটা পেয়ে যাবেন, আনকমন, এবং এইটা কিন্তু খুব চাহিদা সম্পূর্ণ কালার।
গ্রিন কালার, খুবই আনকমন কালার, কোনো ফোনে এই পর্যন্ত এই কালার আসেনি। হ্যাঁ, খুবই চাহিদা, এমনকি এটা আসে না খুব সহজে আমাদের কাছে।
আচ্ছা, কালেকশন খুব রেয়ার, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন।
জি জি। দেন হচ্ছে আপনার 13 Pro Max, 512 GB, white colour.
White colour, ওকে,
হ্যাঁ জি, হোয়াইট কালার প্রোডাক্ট, 512 জিবি, আপনার ব্যাটারি হেলথ মেবি হচ্ছে আপনার 89 আছে।
হুম হুম
জি, ব্যাটারি হেলথ 89।
89,
এটার প্রাইস হচ্ছে মাত্র 70,500 টাকা।
70,000, 70,500 টাকা, 512 জিবি।
500 টাকা, 512 জিবি, 500, জি।
ওকে, তো তারপর?
তারপর হচ্ছে আমরা চলে আসবো 14 প্রো। 14 প্রোতে আপনার 128, 256 দুইটা ভেরিয়েন্টই আছে আমাদের কাছে।
14 প্রো, ও
জি, 14 প্রো, 14 প্রো আপনার 128 জিবি, আপনার ব্যাটারি 88% মেবি। তো এটা প্রাইস রাখা যাবে আপনার ফিক্সড 76,000।
76, 14 প্রো 76, আপনারা 76
জি, 76,000 টাকা। 100% অথেন্টিক, ওয়াটারপ্রুফ সব আছে, কোনো রিপেয়ার হিস্টোরি নেই একদম।
সব আছে। ওকে, চমৎকার।
জি।
তারপর?
দেন হচ্ছে 256 GB 14 Pro, 256 GB.
হুম হুম হুম
এই প্রোডাক্টটা আপনার একদমই ফ্রেশ, একটু কন্ডিশনটা দেখান ভাইদের, তাহলে বুঝতে পারবে।
চমৎকার কন্ডিশন আছে, চমৎকার।
আসলে আমার এখানে সবগুলো প্রোডাক্টই চমৎকার, কোনোটা আপনি বলতে পারবেন না যে এটা থেকে এটা খারাপ, ওইটা থেকে এটা খারাপ, ঠিক আছে।
হ্যাঁ, খারাপ। ওকে, কত রাখতেছেন?
এটার প্রাইস রাখা যাবে অনলি 81,000 টাকা।
81,000।
জি, 81,000 টাকা, 256 GB variant, Singapore.
81,000। কত জিবি ভেরিয়েন্ট? 256। হ্যাঁ, iPhone 14 প্রো।
জি।
ওকে, তারপর?
দেন আমরা চলে আসবো iPhone 15 plus.
15 plus, ওকে,
জি, iPhone 15 প্লাস একদমই 100% অথেন্টিক, একদমই প্রিমিয়াম একটা কালার, স্কাই ব্লু। তো এই প্রোডাক্টটা 97% ব্যাটারি হেলথ আছে, খুবই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। তো এটা প্রাইস রাখা যাবে আপনার হচ্ছে গিয়ে 80, হ্যাঁ 80, 78 রাখা যাবে ফিক্সড, 78।
128 জিবি, 78।
ভিডিওর খাতিরে এমনিতে আমরা 80, 81 সেল করি, ভিডিওর জন্য আপনার 78 রাখা যাবে ফিক্সড।
ওকে, তারপর
দেন আমরা চলে আসবো 14 প্লাসে।
14 প্লাস।
দুইটা প্লাস ফোন আছে আমাদের, 15 প্লাস, 14 প্লাস দুইটাই আছে। দেখেন এই ফোনের 14 প্লাস ফোনটা একটু দেখান।
ও, এইটাও মানে আপনারা দুইটাই পাবেন, 15 প্লাস, 14 প্লাস, যার যেটা পছন্দ।
জি
আসলে আইফোনের সব কালেকশনই ভাইদের কাছে থাকে, আপনারা চাইলেই আসতে পারেন, একবার এসে ভিজিট করবেন যারা আইফোন লাভার আছেন।
হ্যাঁ,
কত টাকা নেবেন এটা?
এইটা মাত্র 62,000 টাকা।
এটা 62,000, 93% ব্যাটারি হেলথ,
জি, 93% ব্যাটারি হেলথ। এটা এখনও অ্যাপেল ওয়ারেন্টি আছে, এখনও অ্যাপেল ওয়ারেন্টি আছে এটা।
এখনো অ্যাপেল ওয়ারেন্টি আছে। ওয়াও,
দেন আমরা চলে আসবো iPhone 15 Pro Max.
15 Pro Max,
হ্যাঁ, 15 Pro Max, 14, 15 Pro দুইটা মডেলই। 15 Pro, 15 Pro Max available আমাদের কাছে প্রোডাক্ট আছে, হিউজ পরিমাণে প্রোডাক্ট আসে। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনার 95+ ব্যাটারি বা 90+ ব্যাটারি যে প্রোডাক্টগুলো আছে, এগুলো আমাদের কাছে অনলি এই প্রোডাক্টটা অনলি 97% ব্যাটারি হেলথ আছে, এখনও অ্যাপেল ওয়ারেন্টি আছে 2 মাস। তো এটা নিলে আপনাদের জন্য রাখা যাবে 1,13,000 টাকা।
13,000 টাকা।
1,13,000 টাকা।
জি,
13,000 টাকা। আপনার তাহলে ব্যাটারি হেলথ 97%, 1,13,000 টাকা বক্স সহ পেয়ে যাবেন আপনি।
ব্যাটারি 97, সিঙ্গাপুর ভেরিয়েন্টের প্রোডাক্ট। জি, দেন আরেকটা প্রোডাক্ট 15 Pro 256 GB, এটাও সিঙ্গাপুরের প্রোডাক্ট।
হুম হুম
এটা আপনাদের জন্য অনলি আপনার হচ্ছে রাখা যাবে 1 লক্ষ, বরাবর 1 লক্ষ, 1 লাখ রাখা যাবে।
1 লাখ টাকা।
জি, এটাও 96 ব্যাটারি হেলথ, খুবই fresh condition product, box product.
ওকে, হুম হুম Box সহ।
জি,
ওকে, চমৎকার কন্ডিশনে আছে বক্স সহ। তারপর
দেন আমরা চলে আসবো iPhone 16 plus, 16 Pro Max.
16 Pro Max.
জি, সবচেয়ে লেটেস্ট মডেল, এমন হট products, এমন হট প্রোডাক্টস, এমনকি হট অফার, আজকে অফারও দিব 16 Pro Max।
ওকে, সবচাইতে লেটেস্ট মডেল 16 Pro Max, hot, একেবারে হট, হট অফারও দিবেন। Okay, golden colour কত রাখবেন?
Golden colour, desert titanium যেটা, কানাডিয়ান ভেরিয়েন্ট, অনলি 28 বার চার্জ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, অনলি 28 বার চার্জ দেওয়া।
জি, অনলি 28 বার চার্জ দেওয়া। এখনও হচ্ছে আপনার অ্যাপেল ওয়ারেন্টি আছে, আপনার 10 মাসের অ্যাপেল ওয়ারেন্টি আছে।
হুম হুম হুম
তো এইটা নিলে আপনাদের জন্য রাখা যাবে একদম ফিক্সড আপনার 1,35,000 টাকা। জি, 16 Pro Max,
1,35,000 টাকা iPhone 16 Pro Max, 256 GB, 100% battery health, charging time মাত্র 28 বার চার্জ দেওয়া হয়েছে।
battery health.
যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। একেবারে নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ কন্ডিশনে যারা একটা iPhone 16 Pro Max কিনতে চান তারা ওয়াও টেকে চলে আসবেন। ওয়াও টেক যমুনা ফিউচার পার্কের অন্যতম একটা ট্রাস্টেড শপ। অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চিনতে প্রবলেম হলে ফোন দিবেন।
জি, দেন আমরা চলে আসবো অ্যান্ড্রয়েডের কিছু flagship phone, Pixel 8, Pixel 8 Pro সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মোটামুটি।
তারপর
তো অফার প্রাইসে পিক্সেল 8টা নিয়ে আসবো আমরা মাত্র 33,500 টাকা।
পিক্সেল 8 33,500 টাকা দিচ্ছেন।
পিক্সেল 8 33,500 টাকা।
ওকে, 33,500 টাকা। এটা বক্স ছাড়া না বক্স ছাড়া?
জি, বক্স ছাড়া, বক্স ছাড়া। জি
ওকে, 33,500 টাকা।
জি, এরপর হচ্ছে আমরা চলে আসবো S23 Ultra.
তারপর আচ্ছা, এই আইফোন এই পিক্সেল 8 প্রোটা কত রাখবেন?
Pixel 8 প্রোটা নিলে রাখা যাবে আপনার 43, 43, ওইটা without box, 128 GB.
43। কত পার্সেন্ট এই without box? 128 GB, এটাও 128।
হ্যাঁ, এটাও 128 জিবি।
ওকে, তারপর
দেন আমরা চলে আসবো আপনার Samsung S23 Ultra.
Samsung এর flag. ওকে
S23 Ultra আমাদের কাছে হিউজ কালেকশন আছে, সমস্যা নেই। কালার যার যেটা লাগে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ওকে,
White colour, green colour, black colour, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে।
কত রাখতেছেন এটা?
আপনার এই দুইটা যদি আপনার অফার প্রাইসে, এটা একটু হালকা একটু ডেন্ট বা স্ক্র্যাচ আছে, হালকা একেবারে সামান্য সিলি পরিমাণে, দেখে নেন।
হুম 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 আচ্ছা, এটা যদি কেউ কনসিডার করে কত রাখবেন?
এটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে আপনার এটা প্রাইস অনলি 62,000 টাকা, অনলি 62,000 টাকা।
অনলি 62,000 টাকা। কত GB variant?
এটা 12 GB 256 GB variant.
12 GB 256 GB variant, I
জি হ্যাঁ, just স্ক্র্যাচের জন্য মাত্র হচ্ছে আপনার 62,000 টাকা, একদম ফ্রেশ।
62,000। আর এটা যেটা ফ্রেশ?
এই যে ফ্রেশ হোয়াইট কালার যেটা, এটা নিলে আপনাদের জন্য 66,500 টাকা, 66,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। দেন আমরা চলে আসবো 22 box product, 128 GB physical dual SIM.
হুম হুম
সহজে ফিজিক্যাল ডুয়েল সিম ফোন পাওয়া যায় না, সেক্ষেত্রে আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
তো এটা আপনাদের জন্য ফিক্সড প্রাইস রাখা যাবে হচ্ছে 34,000 টাকা। জি, 34,000 টাকা।
34,000 টাকা ফিক্স। ওকে, তারপর
জি, এই হচ্ছে আমার আপাতত আজকের অফার প্রাইসের কালেকশনগুলো। তো এছাড়াও অফার প্রাইস ছাড়াও আপনার অনেক অনেক প্রোডাক্ট থাকবে আপনাদের কাছে। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ ওই প্রোডাক্ট নিয়েও আসবো। আজকে অফার প্রাইসে প্রায় 50টা ফোন দিলাম, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি নেবেন।
আসলে আইফোনের সব কালেকশনই পেয়ে যাবেন এবং ফ্ল্যাগশিপ লেভেলের ফোন যারা নিতে চান, আইফোন হোক এবং অ্যান্ড্রয়েড হোক, ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভাইরা দেওয়ার চেষ্টা করবে। আর আপনি যেই ফোনে নেওয়ার চিন্তা ভাবনা করেন না কেন, একবার হলো ওয়াও টেক যমুনা ফিউচার পার্কের শপটা ভিজিট করবেন। অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর কালেকশন রাখার জন্য এবং বেস্ট একটা প্রাইস দেওয়ার জন্য।
Thank you.
বন্ধুরা, আপনারা যারা ফোন কিনবেন, আইফোন কিনবেন, একবার হলো এই শপটা ভিজিট করবেন। আশা করি আপনার পছন্দের ফোনটা পেয়ে যাবেন। মূল কথা আইফোন এবং যেই ফোনই কিনি না কেন, আমরা একটা ট্রাস্টেড শপ খুঁজি। যমুনা ফিউচার পার্কে এরকম একটা ট্রাস্টেড শপ ওয়াওটেক। সো চলে আসবেন ভাইয়াদের শপে। অ্যাড্রেস তো আবারও বলতেছি, ডেসক্রিপশনে দেওয়া আছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো মার্কেটে অন্য কোনো নিউজ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।